আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি আইসার 1114.pro fresh কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2018 সালের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার বগুড়া ট 111949, অরিজিনাল কালার। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। চ্যাসি কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন। এক জোড়া টায়ার দুর্বল আছে, এক জোড়া টায়ার পিছনের ডাইন পাশের এক জোড়া টায়ার দুর্বল, তাছাড়া গাড়ি সব টায়ার ভালো আছে। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট, মালিকানা ব্লু বুক। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।